সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামে, আমাদের সকলের সুপরিচিত টগর ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামার। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বাচ্চা, ঈদের আগে বিশেষ অফার নিতে পারবেন বাচ্চাগুলো। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই সেই সেই বাচ্চা আজকে।
আমার দর্শক কেমন আছেন একটু কমেন্টে জানায়েন।
জি অবশ্যই। তো ভাই কত পিস থাকবে আজকে?
আজকে থাকবে ভাই পঁচিশ পিস।
সেরা।
হ্যাঁ, ছাগল ছিল আরো ভাই, সপ্তাহ শেষের দিকে প্রায় বিক্রি শেষের দিকে, তারপর অল্প কিছু আছে, অল্প কিছু দেখাবো।
তারপরে যেগুলো আছে সব চয়েসফুলি আছে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ জি, আমার নাম মোহাম্মদ টগর আলী, আমার জেলা হচ্ছে নাটোর নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম ভাই।
পরিচয় ফোন নাম্বারটা বলে দিবেন। হুম জি।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven eight zero ছাপ্পান্ন পঁচানব্বই তিরিশ। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, দিন রাত চব্বিশ ঘন্টা খোলা আছে ইনশাল্লাহ।
এই দর্শক বাচ্চাগুলো দেখেন, সেই কালারফুল বাচ্চা, খামার উপযোগী বাচ্চা। আসলে টগর ভাই ভিডিও শুরুতে সর্বোচ্চ কোয়ালিটি একটা বাচ্চা।
জি ভাই, একদম হাই কোয়ালিটি তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
জি
বয়স আছে আপনার সাড়ে তিন মাস। এটার দাম থাকলো একদম একুশ হাজার টাকা ভাই।
একুশ হাজার টাকায় দেখেন এত সুন্দর মুখ পাঞ্চ, মানে সর্বোচ্চ মুখ পাঞ্চ, সর্বোচ্চ গলা কম্বল, সর্বোচ্চ কান। যারা সর্বোচ্চ ঝুলটা দেখা দেখা দিচ্ছে ভাই, দেখেন গলা কম্বলটা হেভি মাশাআল্লাহ।
আমি গলা গলার রেঞ্জটা একটু দেখাই দিলাম, দেখেন।
ভাইজান আর একটা বাচ্চা দেখতে পাচ্ছি প্রিন্টের মধ্যে বেস্ট,
হ্যাঁ, এটাও কালারফুল হাই কোয়ালিটি তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়স কদিন ভাই?
বয়সের তথ্য তিন মাস বয়স। এটার দাম থাকলো একদম তেরো হাজার পাঁচশো টাকা, all Bangladesh delivery charge free.
একদম একদম তেরো হাজার পাঁচশো টাকা। খুব চমৎকার বাচ্চার কানের কালার, মুখ চোখ দেখেন একদম বেস্ট। টগর ভাই মানিকজন নাকি দুইটা?
জি ভাই। হ্যাঁ, দুইটি একই মায়ের একই জোড়ার দুই ভাই ভাই।
দুই ভাই, দুইটাই খাসি,
হ্যাঁ দুই ভাই, দুটাই খাসি, হাই কোয়ালিটি তোতাপুরি ভাই।
সেই রকম কালার কোয়ালিটি দেখেন। আর জাবর কাটছে, সুস্থ সবল আছে।
জি,
বয়স কদিন দুইটা খাসির?
দুইটার বয়সের তথ্য আছে আপনার সাড়ে তিন মাস।
জি ভাই
দুইটা একত্রে দাম চাচ্ছি ভাই সাতাশ হাজার টাকা।
জোড়া সাতাশ।
হ্যাঁ, যেটা নেবেন সেটাই ধরেন সাড়ে সাড়ে তেরো হাজার টাকা পিস।
দেখেন সর্বোচ্চ বাচ্চা দুইটা আছে। হ্যাঁ টগর ভাই সেরা কালার কোয়ালিটি,
জি ভাই। হ্যাঁ, কালারফুল হাই কোয়ালিটি তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
যারা শখ করে পালতে চায় তাদের জন্য এগুলা বাচ্চা ভাই।
এবং শুরুর দিকে এই ধরনের বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে, তাহলে রেজাল্ট পাবেন।
জি জি, এটা বয়সের তথ্য আছে ভাই সাড়ে তিন মাস বয়স।
জি জি
এর দাম থাকলো একদম বারো হাজার পাঁচশো টাকা, all Bangladesh delivery charge free.
দর্শক আপনারা চান না সিম্পল প্রাইসে,
তারপরে দেখেন আমি ছাগলটা কিন্তু খাওয়াই দেখাই দিতেছি। হ্যাঁ,
অনেক দর্শক আমার সিম্পল প্রাইসে ভালো মানের ছাগল চান, তাদের জন্য একদম পারফেক্ট হবে। দেখেন কানের কালারটা, মুখ চোখ এবং বডি দেখেন, সেরা মানের একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
সর্বোচ্চ হাই কোয়ালিটি তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
হুম
যারা বলেন যে হাই কোয়ালিটি নিব, যাদের বলেন যে পুঁজি স্বল্প, তাদের জন্য এগুলো হাই কোয়ালিটি জিনিস আমি সংগ্রহ করছি, তাদের জন্য এগুলা বাচ্চা, বুঝতে পারছেন?
হুম হুম হুম
এটার বয়সের তথ্য আছে আপনার চার মাস।
জি ভাই।
এটার দাম পড়বে একদম আঠারো হাজার পাঁচশো টাকা, all Bangladesh delivery charge free.
দর্শক যারা ছাগল চিনেন, যারা ভালো মানের বাচ্চা খুঁজতেছেন,
আর একটা কথাই বলতে পারবো, আমি যে দামে এই বাচ্চাগুলো দিব আজকে ভিডিওতে দেখবেন কেউ দিতে পারবেন না ইনশাল্লাহ, এটা গ্যারান্টি সহকারে বলতে পারবো।
হুম জি দেখেন স্যাও দেখেন, বাচ্চাটার হাইট, মুখ চোখ সবকিছু ভালো,
যেমন বডি ফিটনেস তেমন তার। আচ্ছা দেখেন মুখ গলা কম্বল সব দিকে, গলা কম্বল গুলো দেখাই দিলাম।
পারফেক্ট ভাই। টগর ভাই মারাত্মক কালার একটা বাচ্চা,
জি ভাই, হ্যাঁ একদম কালার কম্বিনেশন হাই কালারের এবং হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
মুখ চোখ কানের কালার দেখেন,
জি, যেমন আপনার হচ্ছে শরীরের গঠন তেমন দেন বডি ফিটনেস।
ভাবের একটা বাচ্চা, সর্বোচ্চ কোয়ালিটির বাচ্চা।
জি জি, এটা বয়সের তথ্য আছে সাড়ে তিন মাস বয়স ভাই।
বয়স দাম ভাই? হুম হুম
এটার দাম পড়বে একদম পনেরো হাজার পাঁচশো টাকা, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমার ভাই, সম্পূর্ণ ফ্রি।
দেখেন বাচ্চাটা দেখেন, খাসি বাচ্চা না ভাইজান?
হ্যাঁ খাসি বাচ্চা ভাই।
ডাবল হার্টের একটা বাচ্চা। যারা নিতে চান খুব বাজেট কম বাট খুব ইচ্ছা যে ভাই একটা ছাগল লালন পালন করব, তাদের জন্য একদম সর্বোচ্চ পারফেক্ট হবে। টগর ভাই হাতে পায়ে তো খুব সুন্দর বড় সড়ো।
জি ভাই, হ্যাঁ যেমন কালার তেমন বডি ফিটনেস তেমন শরীরের গঠন, একদম হাই কোয়ালিটি।
জি কালারের রাজা না রানী ভাই? এটা রাজা, খাসির বাচ্চা।
এটা রাজা, খাসি বাচ্চা, খাসি বাচ্চা।
বয়স কতদিন ভাই?
এটা বয়স আছে চার মাস।
হুম হুম
হ্যাঁ বয়সের তথ্য চার মাস, এটার দাম থাকলো একদম একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকায় ভিআইপি এবং এ গেটের একটা বাচ্চা। দেখেন যেমন মুখ চোখ তেমন চেহারা।
অনেক দর্শক ফোন দিয়ে বলে হাই কোয়ালিটি একশো পার্সেন্ট একশো পার্সেন্ট সেই জিনিস আনছি ভাই, দেখেন।
জি সর্বোচ্চ বাচ্চা আছে, যারা নিবেন আশা করি ভালো হবে।
জি
দেখেন মুখ চোখ বডি সবকিছুই পারফেক্ট। এই যে পা থেকে মাথা অব্দি দেখাই দিই। টগর ভাই অনেক ছাগল আপনি দেখান প্রতিনিয়ত, কিছু কিছু ছাগল আনেন একদম আনকমন ভাই, যেগুলো ইচ্ছাগুলো মেলানো যায় না, তার মধ্যে এই বাচ্চাটা দেখেন, কালার কম্বিনেশন দেখেন।
জি ভাই, জি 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 জি, হ্যাঁ হ্যাঁ এটা হাই কোয়ালিটি তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা
ও যিনারা বলেন যে অল্প পুঁজিতে কিছু একটা বাচ্চা নিবো ভাই, তার জন্য সংগ্রহ।
হুম জি জি
এটার বয়স তো সাড়ে তিন মাস ভাই।
জি ভাইজান,
এটার দাম থাকলো একদম বারো হাজার পাঁচশো টাকা, all Bangladesh delivery charge free.
বারো হাজার পাঁচশো টাকায় চমৎকার কোয়ালিটি একটা বাচ্চা।
তবে একটা জিনিস গ্যারান্টি দিতে পারবো, আমি যে দামে ছাগল দিতে পারবো এই এই ছাগল জগৎ থেকেও দিতে পারবেন না, এটা গ্যারান্টি সহকারে বলতে পারবো।
হুম হুম জি দর্শক আপনারা মিলাবেন, দশটা ভিডিও দেখবেন, তারপরে কমেন্ট এসে জানাবেন যে আসলে বেশি কি কম।
জি
টগর ভাই পাহাড়ের মতো যে লম্বা চড়া
জি ভাই, একদম হাই কোয়ালিটি তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, একদম ডাবল হার্টের জিনিস,
জি জি জি, হ্যাঁ ডাবল হার্টে যেমন শরীরের গ্রোথ তেমন কালার তেমন বডি ফিটনেস।
ভিডিওর থেকে বাস্তবে আরো বেশি সুন্দর, হাতে পাইলে বুঝতে পারবেন যে কি সুন্দর।
জি জি জি, এটা বয়সের তথ্যের বয়স চার মাস ভাই।
হুম
এটার দাম থাকলে একদম আঠারো হাজার টাকা।
আঠারো হাজার
জি জি, all Bangladesh delivery charge free.
Offer, একদম চরম লেভেলের অফার দিয়ে দিল।
জি অফার প্রাইস। আমি ভিডিওর প্রথমে বলে দিচ্ছি, আমি যে দামে ছাগল দিব গ্যারান্টি সহকারে বলতে পারবো, কেউ দিতে পারবে না।
আজকের অফার মিস করেন না, পরে পস্তাতে হবে।
জি
টগর ভাই কলিজা কালার দুইটা কি ধরছেন?
জি ভাই, একটা হাই কোয়ালিটির পাঁঠা এবং হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা ভাই।
ছোটখাটো খামারি,
জি জি জি, নতুন উদ্যোক্তাদের জন্য, বুঝতে পারছেন, যাদের পুঁজি কম স্বল্প পুঁজিতে নেবেন তাদের জন্য ভাই।
দেখেন ছেলে মেয়ে প্যাকেজ।
হ্যাঁ আপনার প্যাকেজ আকারে হবে, সমস্যা নেই। প্যাকেজ আকারে ধরেন দুইটা দিয়ে একটা প্যাকেজ দিলাম।
হুম হুম
সামনেরটা হচ্ছে হাই কোয়ালিটির বিটার মানে পাঠা ভাই, আর পেছনেরটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই।
জি জি, একদম সেম টু সেম কালার।
হ্যাঁ, দুইটা একত্রে দাম চাচ্ছি ভাই সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার।
জি জি জি
দর্শক আমি আপনাদেরকে বলতেছি, যাদের পুঁজি একদমই স্বল্প বাট খুব ইচ্ছা যে পাটা থাকবে আমার মেয়ে থাকবে, তারা এই প্যাকেজটা নিয়ে নিন। টগর ভাই সুন্দর মুখ পাঞ্চ
জি ভাই। হ্যাঁ, একদম হাই কোয়ালিটির তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
খাসি।
হ্যাঁ খাসির বাচ্চা ভাই।
আচ্ছা
এটা বয়সের তথ্য আপনার চার মাস প্লাস আছে একটু।
হুম হুম,
এটার দাম থাকলো একদম আঠারো হাজার টাকা, all Bangladesh delivery charge free ভাই।
আঠারো হাজার টাকায় ফাইন একটা বাচ্চা, খাসি বাচ্চা আছে দেখেন, তো তার মধ্যে আছে না ভাই?
হ্যাঁ তোতাপুরি ভাই, হাই কোয়ালিটি।
দেখেন কানটা দেখেন, মুখটা দেখেন, বডির কালার দেখেন, ফাইন বাচ্চা ভাই।
আচ্ছা গলা লম্বলও দেখেন, গলা কম্বলটা দেখেলেন।
বরাবরই আপনাদের কালেকশন ফাইন হয়ে থাকে, ভালো হয়ে থাকে। টগর ভাই এটা কি ধরলেন?
জি ভাই, এটাও হাই কোয়ালিটি তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
খাসির পরিমাণ বেশি না ভাই?
হ্যাঁ একদম হাই কোয়ালিটি, মানে মোটামুটি বয়স আছে, বয়সের তথ্য আপনার চার মাস।
যারা শখে খাসি লালন পালন করতেছেন, বাড়িতে একটা দুটা থাকবে, তাদের জন্য এগুলো বেস্ট হবে। হ্যাঁ বয়স দাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়সের তথ্য চার মাস বয়স, এটার দাম থাকলো একদম পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো,
জি জি, all Bangladesh delivery charge free, একদম অফার প্রাইস ভাই, অফার প্রাইসে ছাগল দিতেছি আজকে কিন্তু।
একদম সিম্পল প্রাইস, বিশেষ অফার, ঈদের আর বেশি নাই।
জি জি,
হ্যাঁ ঈদের একটা বিশেষ অফার আপনারা লুফে নেবেন। দর্শক আজকের প্রতিবেদনের শেষ বাচ্চা একদম অফার নিতে পারবেন। ভাইটার বয়স কতদিন?
এটার বয়স আছে চার মাস ভাই, একবারে অফার প্রাইস, একবারে অফার প্রাইস, বয়স আছে চার মাস, এটার দাম থাকলো একদম আট হাজার টাকা।
হুম জি, খাসি মেয়ে বাচ্চা আট হাজার টাকায়।
না মেয়ে বাচ্চা ভাই, হ্যাঁ মেয়ে বাচ্চা।
মানে দর্শক
তারপরেও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ দামে দিয়ে দিব।
আট হাজার টাকায় দেখেন স্পেশাল একটা ছাগল, শুধু আপনাদের জন্য অফার।
জি জি।
আজকের প্রতিবেদনের সেরা কাস্টমার নিতে পারবেন এই ছাগলটা।